বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে আজকে 3000 টাকা পুরস্কার। ভাই আপনি কি পারবেন?
হ্যাঁ পারবো অবশ্যই।
আপনার নাম কি?
মোহাম্মদ আতিকুল।
তো আপনার প্রশ্ন হলো, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? প্রশ্নটি আবার শুনুন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? তো গাইস আপনারা পারবেন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? এই প্রশ্ন সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেকে ভিডিও শেয়ার করে দেবেন। তো অবশ্যই আবার শুনুন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন?
চালের তলে ছিল।
চালের তলে ছিল না, মানে লোকজন সব চালার নিচে ছিল, এজন্য ভিজে নাই।
হ্যাঁ। হ্যাঁ, ওর জন্য ভিজে নেই।
তো দুঃখিত, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেকে ভিডিও শেয়ার করে দিবেন। তো ভাই আবার শুনুন প্রশ্নটি, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? প্রশ্নটি আবার শুনুন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? তো গাইস আপনারা পারবেন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো ভাই বলেন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন?
সবার হাতে ছাতা ছিল, ওই জন্য কেউ ভিজেনি।
সবার হাতে ছাতা ছিল না, এজন্য কেউ ভিজে নাই, তাই না? তো দুঃখিত ভাই, আপনি ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? তো সেটি আবার শুনুন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? তো গাইস আপনারা পারবেন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন? সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দেবেন। তো ভাই বলেন, বৃষ্টি আসলো কিন্তু কেউ ভিজলো না কেন?
বৃষ্টি একটা মেয়ের নাম।
তাই না?
মেয়েটা যখন আইলো, অর্থাৎ কোনো তো বৃষ্টি নাই, ওর জন্য না বৃষ্টি হয়নি।
তার মানে ওখানে কোনো বৃষ্টি হয় নাই না? বৃষ্টি, আপনি বলতেছেন বৃষ্টি একটা মেয়ের নাম, তো ওখানে কোনো বৃষ্টি হয় নাই।
মেয়ের নাম, বৃষ্টি হয়নি।
আপনার অ্যান্সারটা কি নেবো?
অবশ্যই।
তাই না? নেবো, অ্যান্সারটা নেবো।
জি জি জি।
তো ভাই অনেক আসলে ভেবে চিন্তে সঠিক উত্তর দিয়েছেন। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। উনি উত্তর দিয়েছে বৃষ্টি একটা মেয়ের নাম, ওখানে কোনো বৃষ্টি হয় নাই, তার মানে ওখানে বৃষ্টি হয় নাই, এজন্য কেউ ভেজে নাই। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাইকে এখন আমাদের The New Game পক্ষ থেকে 3000 টাকা উঠিয়ে দেওয়া হচ্ছে। তো ভাই আপনি আমাদের The New Game চ্যানেলে ধাঁধা খেলে সঠিক উত্তর দিয়ে 3000 টাকা জন্য আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ।